এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কম খরচে 1 থেকে 30 দিন বয়সী মুরগির বাচ্চার জন্য সঠিক খাবার ও ব্যবস্থাপনা আপনারা তৈরি করতে পারবেন। কারণ এই সময় মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি ঘটে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা তৈরি হয়। এই বয়সে মুরগির বাচ্চার খাবারের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে তুলে ধরব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি আলোচনা, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগ থেকে করেছেন ধন্যবাদ। কথা নয় আর চলে যাই মূল আলোচনায়। প্রথমে যেটি মানতে হবে সেটা হচ্ছে খাবারের প্রকার। 1 থেকে 30 দিন বয়সে মুরগির বাচ্চাকে সাধারণত স্টার্টার ফিড খাওয়ানো হয়। এই ফিডগুলো বিশেষভাবে তৈরি করা হয় যাতে বাচ্চার প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান যেমন উচ্চ মাত্রায় প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। এছাড়াও এখানে আরও অনেক উপকরণ ব্যবহার করা হয় যা মুরগির বাচ্চার জন্য উপযোগী এবং মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে প্রোটিনের মাত্রা। এই সময় খাবারের 20 থেকে 22% প্রোটিন থাকা উচিত, যা তাদের দ্রুত শারীরিক বৃদ্ধি নিশ্চিত করবে। এক্ষেত্রে আপনারা মুরগির বাচ্চার দেখা যাচ্ছে কক্সিডিওসিস নামক রোগের আক্রমণ প্রতিরোধের জন্য আপনারা মেডিক্যানের স্টার্টার ফিড ব্যবহার করতে পারেন। তবে যদি বাচ্চাকে কক্সিডিওসিসের টিকা দেওয়া হয় তাহলে কিন্তু আর এটি ব্যবহার করা উচিত নয়, কারণ এটি টিকার কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। খাবারের ধরন, খাবার সাধারণত এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা এগুলো সংগ্রহ করে নেবেন। আর এই খাবারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাবার। এই খাবারটা আপনারা বাজার থেকে ক্রয় করে নিতে পারবেন। এটার দাম হয়তো 75 টাকা থেকে 80 টাকা পর্যন্ত। আপনারা সঠিকভাবে এটি আপনারা নিয়ে নিতে পারবেন। খাবারের পরিমাণ ও খাবারের নিয়ম। প্রথম আপনারা 2 থেকে 3 দিন বাচ্চা ফোটার পর পরই তাদের বিশুদ্ধ খাবার ও পানি দিবেন। সবার প্রথমে পানি দেওয়া হয়, সেটা হচ্ছে লেবু ও চিনি মিশ্রিত একটা পানি। স্ক্রিনে আপনারা যেমন দেখতে পাচ্ছেন এরকম আপনারা পানি দিবেন, যা প্রথমত মুরগির বাচ্চা ফোটার পর আর খেতে দেওয়া হয়। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে খাবার দিবেন। খাবারটা হবে নারী স্টার্টার ফিড, আর এটা হচ্ছে আপনারা তার 1 থেকে 1.5 ঘন্টা পর আপনারা এই খাবারটা দিবেন। এই খাবারটা আপনারা সাধারণত দুই বেলা দেওয়ার চেষ্টা করবেন। দুই বেলা বলতে কি, আপনার মুরগির বাচ্চার বয়স যখন 1 মাস পর্যন্ত মুরগির বাচ্চাকে দুই বেলা বলতে 2 ঘন্টা পর পর মুরগির বাচ্চাকে খাবার দেবেন। এখন সকাল হোক রাত হোক সেটা হচ্ছে আপনার ব্যাপার, যত বেশি খাওয়াবেন তত তাড়াতাড়ি কিন্তু মুরগির বাচ্চা বড় হতে সক্ষম হবে। মুরগির বাচ্চার বয়স যখন 1 মাস পূর্ণ হবে তখন আপনারা অন্য খাবার খাওয়াতে পারবেন। তার আগ থেকে আপনারা এই খাবারটাই কিন্তু খাওয়াতে হবে, যেটা মুরগির বাচ্চার জন্য প্রয়োজন, অতি প্রয়োজন বলতে পারেন। আপনারা অনেকে জানেন না মুরগির বাচ্চাকে কতটুকু খাবার দেওয়া প্রয়োজন, বা দেখা যাচ্ছে চতুর্থ সপ্তাহ পর্যন্ত কতটুকু খাবার মুরগির বাচ্চাকে দেওয়া প্রয়োজন।
পর্যায়ক্রমিক বৃদ্ধি, বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে তাদের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে। প্রথম সপ্তাহে আপনারা প্রথম সপ্তাহের প্রতিদিন প্রতি বাচ্চার জন্য আপনারা 10 গ্রাম করে খাবার দিবেন। দ্বিতীয় সপ্তাহে প্রতিদিন প্রতি বাচ্চার জন্য আপনারা 20 গ্রাম করে খাবার দিবেন। তৃতীয় সপ্তাহে আপনারা প্রতিদিন প্রতি বাচ্চার জন্য প্রায় 30 গ্রাম করে খাবার দিবেন এবং চতুর্থ সপ্তাহে যেদিন 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে প্রতিদিন প্রতি বাচ্চার জন্য 40 গ্রাম করে আপনারা খাবার দিবেন। যেটা আমি বলেছিলাম, খাবারটা আপনারা 3 থেকে 4 বেলা করে দিবেন, কারণ মুরগির বাচ্চাকে যত খাওয়াবেন ততই কিন্তু দ্রুত বড় হবে। শুধু খাবার খাওয়ালেই হবে না, মুরগির বাচ্চাকে খাবারের সাথে সাথে আরেকটি উপকরণ খাওয়াবেন, সেটা হচ্ছে বাচ্চার কবুতরের গিট। এই কবুতরের গিটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে। এই কবুতরের গিটটা আসলে আপনারা বাজার থেকে ক্রয় করে নিতে পারবেন। এর মধ্যে রয়েছে, এটি সাধারণত মনে হয় ইটের কণা দিয়ে তৈরি করা হয়। এটি কবুতরের খুবই পছন্দনীয় খাবার। তারপরে এটি মুরগিকে খাওয়ানো হয়, কারণ মুরগির বাচ্চার শরীরে দ্রুত বল আনার জন্য, শক্তি আনার জন্য। মুরগির বাচ্চা খুবই ছোট একটা প্রাণী, এটির শরীরে শক্তি থাকে না। দ্রুত শক্তি উৎপাদনের জন্য মুরগির বাচ্চাকে এটি খাওয়ানো হয়। আপনার মুরগির বাচ্চা যদি বেশি পরিমাণে স্ট্যান্ডার্ড ফিড খায়, তখন আপনারা এই গিটটা দিবেন না। এই গিটটা সাধারণত 2 বেলা দেওয়া হয়, প্রতিদিন 2 বেলা করে এই গিটটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর গিটের মূল্য বেশি নেবে না, 30 থেকে 35 টাকা হয়তো, আপনাদের এখানে হয়তো আরও বেশি টাকা নিতে পারে। এই গিটটা আপনারা শুকনো দিয়ে দিলে ওরা সুন্দর করে খেয়ে নেবে। আর সাধারণত এটা গুঁড়ো থাকে।
তবে গিট যেন মুরগির বাচ্চা অতিরিক্ত পরিমাণে না খেয়ে ফেলে, তাহলে কিন্তু হজমের সমস্যা হতে পারে। গিটটা অতিরিক্ত খাওয়ালে মুরগির বাচ্চার হজমের সমস্যা হতে পারে, যেটা আপনাকে আমি অনেকবারই বলে দিয়েছি। তাই যেই নিয়মে বলেছি সেই নিয়মে খাওয়াবেন, আলাদা একটা পাত্রে দিবেন যাতে করে মুরগির বাচ্চা না ছিটে অন্য জায়গায় নিতে না পারে। দ্বিতীয় নম্বরে যেটি রয়েছে পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ হচ্ছে এমন একটা জিনিস যা না হলে মুরগির বাচ্চা কিংবা পৃথিবীর যেই কোনো জিনিস হোক না কেন বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। মুরগির বাচ্চাকে আপনি পালন করলেন, ঠিকমতো খাবার দিলেন, আপনি পর্যবেক্ষণই করছেন না যে কোন মুরগি অসুস্থ কোন মুরগি সুস্থ, তাহলে আপনার মুরগির বাচ্চা বাঁচবে কি করে? কখনোই বাঁচবে না। তাই অবশ্যই মুরগির বাচ্চাকে পর্যবেক্ষণ করতে পারেন। এখন বলবেন পর্যবেক্ষণ কি করে করব। পর্যবেক্ষণ হলো মুরগির বাচ্চাকে সবসময় আপনারা দেখবেন কোন মুরগির বাচ্চাটা অসুস্থ, কোন মুরগির বাচ্চাটা দেখা যাচ্ছে বসে থাকছে, খাবার খাচ্ছে না, কোন মুরগির বাচ্চাটা আলাদা থাকছে, কোন মুরগির বাচ্চাটা ঠান্ডা লেগেছে বা আদার্স যে সমস্যাগুলো থাকে, তখন সাথে সাথে সেই মুরগির বাচ্চাগুলোকে আপনারা আলাদা করে ফেলবেন এবং প্রয়োজনীয় যে পদক্ষেপ গ্রহণ আপনারা করতে হবে। পদক্ষেপ বলতে সেগুলোকে চিকিৎসা করতে হবে, আলাদা করে রাখতে হবে এবং মুরগির বাচ্চাগুলো আলাদা করে চিকিৎসা করতে হবে। তাহলে মুরগির বাচ্চাগুলো সুস্থ হবে আর মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি ভালো হয়ে উঠবে। এটাকেই বলা হয় পর্যবেক্ষণ। আপনি পর্যবেক্ষণ না করলে একটা মুরগির বাচ্চা থেকে সবগুলো মুরগির বাচ্চা ছড়িয়ে পড়বে, ফলে সকলেই কিন্তু মারা যাবে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে ব্রুডিংটা তো অপরিহার্য মুরগির বাচ্চা পালনে, ব্রুডিংটা অবশ্যই করতে হবে। প্রথম সপ্তাহে আপনারা 90 ডিগ্রি সেন্টিগ্রেড রাখবেন, তারপরে আস্তে আস্তে কমাতে থাকবেন। আর এইভাবে পালন করলে আপনার সকল মুরগির বাচ্চা এবং মুরগি ভালো থাকতে বাধ্য হবে। একটা মুরগির বাচ্চা তখনই সুস্থ থাকে যখন তার খাবার ম্যানেজমেন্ট ভালো থাকে এবং তার যদি গোড়াই ভালো থাকে তাহলে আর কোনো সমস্যা হয় না। তো এভাবে পালন করবেন, তাহলে আপনার সকল মুরগির বাচ্চা এবং মুরগি ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত নয়। যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু একটা দুর্ঘটনায় আমাদের সকল মুরগি মারা গিয়েছে, তাই সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি এবং আমরা যেন আরও বড় একটা খামার তৈরি করতে পারি। আল্লাহ হাফেজ।